আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম ডিজিটাল প্রিন্টের ভিতরে সুতি থ্রি পিস। এগুলো 100% সুতি, চারটা কালার, কালারগুলো অনেক সুন্দর। এটা মিষ্টি কালার, মিষ্টি কালারের ভিতরে ডিজিটাল প্রিন্ট। এইটা সামনের পার্ট, এটা হাতা, দুইটা হাতা, এটা একটা হাতা, এটা একটা হাতা। এটা ওড়না, পুরা 5 হাত 100% সুতি, পুরা 5 হাত নামাজি ওড়না। এটা ফিরোজা কালার, এটা সামনের part, all over digital print করা, অল ওভার ডিজিটাল প্রিন্ট। গলাটা খুব সুন্দর। এটা পিছন পার্ট, পিছন পার্টে পুরোটা অল ওভার ডিজিটাল প্রিন্ট করা, 100% সুতি। এটা হাতা, এটা স্লিপের কাপড়, এটা একটা স্লিপ আর এটা একটা স্লিপ। এগুলো আপনি চাইলে ফুল হাতা, থ্রি কোয়ার্টার হাতা, হাফ হাতা সব করতে পারবেন। এটা উন্না, এগুলো পুরো নামাজি উন্না, 5 হাত 100% সুতি, 5 হাত উন্না। এগুলো বানায় পরলে অনেক সুন্দর লাগবে, প্লাস পরে অনেক আরাম পাবেন। খুব সুন্দর কালারগুলো, চারটা কালারই সুন্দর, আনকমন কালার। এটা হলুদ কালার, দেখেন গলার কাজটা কত সুন্দর, গলার কাজটা অনেক সুন্দর, পুরা ডিজিটাল প্রিন্ট করা। এটা পিছন পাট, পিছন পাটে অল ওভার ডিজিটাল প্রিন্ট করা। এটা হাতার কাপড়, এই যে একটা হাতায় ফুল করা, ফুল হাতা করতে পারবেন। আর এই সাইডে একটা হাতায় ফুল করা, অল ওভার ডিজিটাল প্রিন্ট। এটা ওড়না, পুরা 5 হাত নামাজি ওড়না। যদি কেউ নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পাইকারি রেট রাখবো, একদম পাইকারি রেট। নিতে চাইলে অবশ্যই অর্ডার করবেন যদি ভালো লাগে। এটা কালো কালার, কালোর ভিতরে এই কালারটা অনেক সুন্দর, অনেক সুন্দর কালারটা। যারা কালো, ফর্সা, মোটা, চিকন, খাটো যে বানায় পরবেন তাকেই ভালো লাগবে ইনশাল্লাহ। এগুলোর দাম অনেক কম, অনেক কম দামে সেল করি আমরা এগুলা। 100% সুতি। এগুলো নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা ওড়না, এটা সেলোয়ারের কাপড়। সেলোয়ারগুলো পুরো সুতি, 2.5 গজ করে আছে, সুতি কাপড়ের ভিতরে 2.5 গজ করে আছে। এগুলো যে কের হবে ফ্রি সাইজ, সেলোয়ারগুলো যে কের হবে ফ্রি সাইজ। নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।